নমস্কার।
নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত।
বন্ধুরা, মাছ মাংস তো সবই আপনাদের রেসিপি উপহার দিয়েছি, কিন্তু পাঁচ মিশালি সবজি দিয়ে যে কত সুন্দর রেসিপি করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। পাঁচ মিশালি মানে কি, এখানে ছ সাত মিশালি হয়ে গেছে, ওর টেস্টই আলাদা। সেই জন্য সেগুলো কিভাবে কাটবো আপনারা দেখতে থাকুন, ভিডিওটি স্কিপ না করে স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। আশা করি খুবই ভালো লাগবে। আর আপনারা আমার সাথে থাকলে আমার খুবই ভালো লাগে গল্প করতে করতে রেসিপি উপহার দিতে। বন্ধুরা দেখতে থাকুন কিভাবে কাটি। বাবু পটলগুলো কাটো তো।
পটলটা কচি গো মা।
হ্যাঁ ভালো করে ছাড়বে বাবা।
ও পুরো ছাড়াবো না, তিনটে ফাঁক ফাঁক করে ছাড়াবো না।
না না না, পুরোটা ছাড়ো। আজ শনিবার আমাদের কালী মায়ের পুজো, প্রত্যেক মন্দিরে প্রত্যেক শনিবার পুজো হয়, সেই জন্য ওখানে আবার মাইক গান বাজতে আরম্ভ করে দিয়েছে। খুব ভালো লাগে, মানে ঠাকুরের গান তো কানে এলে যেন মনে হয় মানে মনটা শান্তি হয়। ঝিঙেটা ঠিক এইভাবে বরফি বরফি টাইপের কেটে নিলাম। এই সবজি যেভাবে কাটবেন ঠিক সেইভাবে সব সবজিগুলো একইভাবে কাটবেন, তবেই রেসিপির টেস্ট আসবে। উনুন সবজি তো কাটছি, কিন্তু উনুনে ভাত বসিয়েছি, মনে হচ্ছে ভাত হয়ে গেছে, একটু ফ্যানটা ঝেড়ে দিয়ে আসছি, আমার সাথেই থাকুন।
বৃষ্টি হয়েছে।
কুমড়ো এনেছেন, কুমড়োটা খুব সুন্দর। আর কুমড়োটা ভালো করে বরফি বরফি করে কেটে নিচ্ছি।
দুজনে যেন রান্না পুজোয় বসেছে। সব রকম সবজি তো। ও হেভি স্টাইলিশ কাটা হচ্ছে তো, সব বলছি স্টাইলে।
হুম, সবজি যদি ঠিক মতো কাটা হয় তবেই টেস্ট আসে, যাই তাই করে সবজি কাটলে রেসিপির টেস্ট হয় না। বাবা ধুয়ে তুলে দাও।
বেগুনটা বাবা, বেগুন দেখুন স্যার।
বাহ, ভালো বেগুন। হ্যাঁ, বাবা তো ভালো ভালো সবজি এনেছে।
হ্যাঁ হ্যাঁ, বেগুন খুব ভালো।
আলুগুলোও ঠিক এরকমভাবে কেটে নেবো বরফি বরফি স্টাইলে।
টমেটো ঠিক এইরকম বরফি কাপ করে কেটে নেব। কাঁচা লঙ্কা চারটে ফ্লেভার আসার জন্যে দিয়ে দিচ্ছি। এই পাঁচ মিশালি সবজি দিয়ে তরকারি কিভাবে বানায় আপনারা আমার সাথেই থাকুন, দেখতে থাকুন।
হুম।
সব তো গুছিয়ে নিয়ে চলে এসেছি। উনুনও জেলে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, কড়াতে তেল দিয়ে দেব। তেল তো গরম হয়েই গেছে, এবার তেলের মধ্যে একটু সামান্য নুন ছড়া দেব। সবার আগে পটলটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বাবা পটল তো আধা ভাজা হয়ে গেছে, সব সফট হয়ে গেছে। এবার ঢেঁড়সটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আরো দু তিন মিনিট ভালো করে পটলের সাথে একসাথে ভাজতে থাকবো। ঢেঁড়স পটল তো ঝিঙে তো সব সফট করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কুমড়োটা দিয়ে দেব।
আরও দু চার মিনিট ভালো করে ধরে ধরে ভাজতে থাকবো। তেলের মধ্যে বেগুন কটা দিয়ে দিচ্ছি। বেগুন কটা দিয়ে আরও দু মিনিট ভালো করে নেড়ে চেড়ে ভাজতে থাকবো। সব সবজিগুলো তো ভাজা ভাজা হয়েই এসছে। এবার টমেটো আর আলুটা এর মধ্যে দিয়ে দেবো। লাগবে? সব তো ভাজা ভাজা কমপ্লিট হয়ে এসছে। এবার এই তেলের মধ্যে একটুখানি পাঁচফোড়ন দিয়ে দেব। একটা শুকনো লঙ্কা দু টুকরো করে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। দুটো তেজপাতা চার চার টুকরো করে ওর মধ্যে দিয়ে দিলাম।
এই হয়নি।
এবার ওই তেলের মধ্যে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা তো ভাজা হয়েই গেছে। এবার ওর মাঝখানে একটু আদা পেস্ট দিয়ে দেব। এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। সব সবজিগুলো তো ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে। আর একটু মশলা যোগ করব। এর মধ্যে হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে ধনে মরিচ গুঁড়ো আর দুটো বাতাসা। এবার ভালো করে নাড়তে থাকবো। সব মশলাটা একদম মিশে গেছে, দারুণ ফ্লেভার বেরিয়েছে। এবার একটু আমি গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটা এর মধ্যে দিয়ে দেব। এতে বেশি পরিমাণে জল দেওয়া যাবে না, ঠিক একটুখানি জল দিতে হবে যাতে একটু গ্রেভি বানানো যায়। এবার পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে দেব। মোটামুটি টকবক টকবক করে ফুটছে আর মোটা আধা সিদ্ধ হয়ে গেছে। এবার চারটে লঙ্কা একদম চিড়েও দেবো না আর ভেঙেও দেবো না, কাঁচা লঙ্কাটা চিড়েও দেবো না ভেঙেও দেবো না, চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই কাঁচা লঙ্কার যে খসার যে একটা ফ্লেভার এর মধ্যে আসবে, আরও একটা ডেলিশিয়াস রেসিপি বানানো হয়ে যাবে। এবার আরও দু চার মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। আছে তো দশ মিনিট বসিয়ে রেখেছিলাম, ওদিকে ভিতরে টুকবুক টুকবুক করে ফুটছে, দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। এবার খুলে দেখি এর কি কন্ডিশন। মনে হচ্ছে মনে হচ্ছে সবই তো সব সফট হয়েই গেছে। সবজির থেকে এই যে গ্রেভিটা দেখছেন, এই গ্রেভিটা বেশি টেস্টি হবে। একদম আলু সিদ্ধ হয়ে গেছে, মানে পুরো একদম সব কমপ্লিট হয়ে গেছে। এবার এর মধ্যে সামান্য একটু ঘি দিয়ে দেব। এতে আর গরম মশলা দেব না, কারণ পাঁচমিশালি সবজির যে একটা ফ্লেভার সেটাই খুব মানে টেস্টি হবে। কমপ্লিট তো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আপনাদের সাথে তো পাঁচমিশালি সবজি দিয়ে দারুণ ডেলিশিয়াস রেসিপি উপহার দিলাম। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে, কোনো এক নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে ফিরে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। খুব গরম তো তাই আবার বললাম। নমস্কার, ধন্যবাদ।